মদন কটকটি বা মনাক্কা বানানোর জন্য একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো কালো জিরে, সামান্য পরিমাণে নুন, চিনি আর দেবো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পর ময়াম দেওয়ার কাজটা একটু হালকা হাতে সময় নিয়ে করে নিতে হবে। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। যত ভালো ময়াম দেওয়া হবে মদন কটকটিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে আর খেতে খুব ভালো হবে। এবার একটা শক্ত ডো বানিয়ে রেখে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর যে যেখানে বেলবো সেখানে নিয়ে দুটো পিস করে নিচ্ছি। একটা সাইডে সরিয়ে রাখবো আর একটা শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। শুকনো ময়দা দিয়ে বেলে নিতে হবে, একটু মোটা করেই বেলে নিতে হবে। এইবারে হালকা হাতে নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। সবগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে আর কতটা ঝরঝরেভাবে খুলে খুলে যাচ্ছে দেখুন। এবার একটা প্যানের মধ্যে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে এই মনাক্কাগুলো বা মদন কটকটিগুলো দিয়ে গ্যাস কমিয়ে রেখে হালকা হাতে ভেজে নিতে হবে। গ্যাস বাড়িয়ে দিয়ে ভেজে নিলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরে কালার চলে আসবে। আর যখন তেলটা ঠান্ডা থাকবে তখনই দিয়ে দিতে হবে। এবারে হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিজেদের পছন্দ মতো কালার চলে আসলেই তুলে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।